ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন এই পৃথিবীতে তিনটা ইবাদত করা আমল করা সবচেয়ে কঠিন বলতে হবে আমার সাথে কয়টা আমল করা সবচেয়ে কঠিন তিনটা ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন আশদ্দুল আআমালি সালাসা الجود من الله والورع في الله وكلمه حق عند مى ইমাম শাফি বলেন পৃথিবীতে তিনটা কাজ করা সবচেয়ে কঠিন এক নম্বর আল জুদু কিল্লা টাকা পয়সা কম থাকলে দান করা খুব কঠিন আপনার পকেটে টাকা পয়সাই নেই এই মুহূর্তে আরেকজন কয় স্যার কিছু দেন আসি পাঁচ টাকা দুই টাকা দিয়ে দিব আর থাকে তিন টাকা এটা দেওয়া খুব কঠিন টাকা কম থাকলে দান সদকা করা খুব কঠিন দুই ওয়াল ওয়ারউ ফি খলওয়া নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এখানে যারা আছি আমরা সবাই আমরা কিন্তু এই জায়গায় কেউ গুনা করতেছি না এই জায়গায় কেমন যেন আমাদের সবার ভাব যে আমরা আল্লাহকে ভয় করি আসলেই সত্যি কথা এখানে কেউ গুনায় করতেছি না আমরা কিন্তু ঘরে যান দরজাটা বন্ধ করেন আপনার মা নাই আপনার বাবা নাই আপনার আত্মীয় স্বজন কেউ নাই দরজাটা বন্ধ করার পর রুমে আপনি একা আছেন। ডানে বামে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে ল্যাপটপ আছে কম্পিউটার আছে ইবলিস নাটকটা দেখলে কোনো সমস্যা হবে না একটু দেখো ওই মুহূর্তে আল্লাহকে ভয় করা খুব কঠিন আল্লাহ নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এটা হলো দুই নম্বর তিন নম্বর ওয়া মাত্র হ্যাফ কিন যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কচিত যার কাছে কিছু আশা সুৎখুরের কাছে আপনি আশাবাদী এই বেটা সুদের টাকা পকেটেই নিয়ে আপনার কাছে আসছে আসার পর কয় ভাই মানুষে কয় আমার ব্যবসাটা নাকি হারাম তো আপনিও শুনছেন শোনার পর বললেন জামিয়া রহমানিয়া মাদ্রাসায় জিজ্ঞাসা করছিলাম মুফতি সাহেবরা বলছে যে এই এইভাবে আপনার ব্যবসা করলে হারাম হয় সুদ হয় তা আমি চিন্তা করলেন আমি যদি এটা বলি তাহলে হ্যাঁ আর আমার কিছু দিবে না পকেটে কিছু নিয়ে আর যদি আমি বলি না না মানুষ বললে হবে নাকি আপনি সুদি কারবার করেন আপনি এটা পুরো ঠিক আছে তখন পকেট থেকে বের করেন কিছু খায় অকালিমা তো হাক কিনে ইন্দামাই ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন বসে একশোটা ভুল করলেও কয় আপনি ঠিক করছেন কেন বলে প্রমোশন যদি নাবারে এজন্য বসে যা করে আমি কি তোমাদের সাথে যে এক বছর ছিলাম আমার কোন আচরণের তোমরা কষ্ট পেয়েছো কষ্ট কিন্তু পাইছে হয় না আপনি কোনো অন্যায় করেন নাই কোনো ভুল করেন নাই কেন আমার যেন প্রমোশন বারে ওই যে ইমাম শাফি বলেন কালিমাতুল হকিন ইনদামা ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা বড় কঠিন কাজ বলেন পৃথিবীতে কয়টা কাজ সবচেয়ে কঠিন এক নাম্বার টাকা পয়সা কম থাকলে সৎকা করা দুই নাম্বার নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন তিন নাম্বার যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন কিন্তু আমরা ইনশাল্লাহ তিনটা করে দেখাই দিব টাকা পয়সা কম থাকলেও দান করব। নির্জনে আল্লাহকে ভয় করব। যার সামনে হক কথা বলা দরকার সেখানে হক কথা আল্লাহ তৌফিক দান করব